আসসালামু আলাইকুম। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা আজকে আমরা 2025-এ আসলাম। তো এখন আমরা টিকিট কাটবো। তো টিকিটের যে প্রবেশ মূল্য সেটা হচ্ছে 30 টাকা, দুইটা টিকিট দিন। তো আমি এখানে অলরেডি দুইটা টিকিট কাটছি, আমার সাথে আরেকজন আছে। তো এখানে তো টিকিট কাটলাম, এখন আমরা মেলাতে ঢুকবো। এই যে টিকিট অলরেডি দিয়ে নিয়েছি। তো এখন আমরা একটু, আমি আপনাদের একটু বাইরের যে সাইডটা দেখাই, দেখেন অনেক সুন্দর। এখন আমি ঢুকতেছি। এই যে দেখেন, আমরা শুরুতে এখানে কাপড়ের কিছু স্টোর দেখা যাচ্ছে। তো আমি চেষ্টা করব ঘুরে ঘুরে আজকে সবটাই দেখানোর জন্য। তো সবকিছুই দেখাবো। তো কি কি পাওয়া যাচ্ছে এটার উপরে একটা এ করি, তারপরে আমি এ করব। যে দেখেন এখানে খাবারের কিছু দোকানও আছে। এই যে দেখেন এখানে মেয়েদের আছে, অনেকে এখানে সেল করতেছে, অনেক সুন্দর সুন্দর কিছু স্টোর দেখাচ্ছে। তো কিছুক্ষণ পরে হয়তো বা তারপর সোর্স সবকিছুই দেখানোর চেষ্টা করবো ঘুরে ঘুরে। দেখতে থাকেন, এখানে মেয়েদের অনেক সুন্দর সুন্দর জুতাও আছে। তো এখানে লেডিস ব্যাগ 600 টাকা প্রত্যেকটা, কাপড়ের গোডাউন, সবকিছু মিলে অনেক সুন্দর সুন্দর সবটাই দেখানোর চেষ্টা করতেছি। একদম 200 টাকা লেডিস এক পিস 250 টাকা। দেখেন, দেখতে পাচ্ছেন যে এক ভাই খুব চুপ করে বসে রয়েছে। ভাই বেচা কেনা নাই? যে আরেক ভাই অবশ্য বেচা কেনা না থাকলে অনেক হাসি হাসতেছে অনেক সুন্দর করে। যে আরেকটা ভাইও আছে। তো এখানে আসলে মহিলাদের বেশ কিছু ইয়াতে আছে। অনেক গান টানও বাজতেছে, মুরব্বি বসে রয়েছে। এখানে দেখেন রোহানি আচার, আচারের বেচা কিনা খুব বেশ মনে হয়। এখানে অনেক হরেক রকম আচার আছে, অনেক সুন্দর। দেখেন আচারগুলো দেখাচ্ছে, একটু সাউন্ডটা একটু ইয়ে লাগতেছে। আরেকজন ভাই, ভাই বেচা কিনা কেমন? বেচা কিনা আছে ভালো? আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালোই আছে। যে এখানে অনেক কসমেটিকের অনেক জিনিস দেখা যাচ্ছে। তো একটু ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি কি কি আছে। তারপরে লাস্টে আমরা এখানে এই যে প্লাস্টিকের অনেক জিনিস দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করতেছি পুরো পুরো ঘুরে। এখানে হচ্ছে সানগ্লাস, অল সানগ্লাস বিক্রি হচ্ছে।
ওয়াও, অনেক সুন্দর চুড়ি। চুড়িগুলো দেখে আমার খুব ইচ্ছা করতেছে যে আমি আমার প্রিয় মানুষটার জন্য চুড়ি নেই, তবে একটু পরে হইলেও নেব। তো আপনারা দেখুন, আমাকে তো অনেক এই দেখলেন। এখানে আছে দেখেন পঞ্চরসের আচার, মানে এখানে এই যে দেখেন আচারগুলো দেখাচ্ছি। দেখেন উপরে কি আছে, উপরে কিসের? আচ্ছা, আমরা এটা হচ্ছে নিচতলা, আমরা দোতলায় পর্যন্ত যাব। ঐতিহাসিক, এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই যে দেখেন যেটা রেট গুলো অনেক সুন্দর করে লেখা আছে, আপনি চাইলে রেট এগুলো কি যে রেটে আছে এই রেটেই?
হ্যাঁ ভাইয়া,
এই রেটে না? ওকে, যে আমরা ঘুরতে ঘুরতে প্রায় একটা প্রান্ত, এটা নিচতলা। আর সবচেয়ে বেশি সুন্দর ছোটবেলা যেটা দেখছি, দেখেন এখানে আছে অনেক। এগুলো কেমন বেচা কেনা কেমন হচ্ছে? এই দোকানের নাম কি? দেখেন এইটা আমাদের সবচেয়ে বেশি বেস্ট, মানে অনেক সুন্দর মনে হচ্ছে। একটু পরে এটাকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো আগে আমি পুরোটাকে একটা শো করে একটা দেখাচ্ছি। দেখতে পারতেছেন লেডিস জুতা অনেক সুন্দর, 120, 120 ভাই, কোনগুলো 120? এই যে এখানে যে আইটেমগুলো দেখা যাচ্ছে সবগুলো 120। এই যে এখানে লেখা আছে যে কোনো আইটেম 120। এই দোকানের নাম কি? আরপি। ঠিক আছে, ঠিক আছে, এখন ভিডিওটা অফ করলাম, আবার আরেকটা করবো। ধন্যবাদ।